বন্ধুর মাধ্যমে আমি জানতে পারি ACI WaterPump খুব ভালো সার্ভিস দেয় এবং নিরবচ্ছিন্ন পানি ওঠে, শব্দ কম। তার কথার উপর আস্থা রেখে আমি আমার এই বাড়িতে ACI ওয়াটার পাম্পটি প্রতিস্থাপন করি এবং আলহামদুলিল্লাহ আজ ৫ বছর যাবৎ খুব ভালো সার্ভিস পাচ্ছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমাম হোসেন সুমন। আমি একজন ব্যবসায়ী। মেসার্স বিসমিল্লাহ টেরাস নামে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে। আমার বাড়ি চাঁদপুর ডিস্ট্রিক্ট, মতলব থানা। আমার বাড়িটি মধ্যকলাদিতে অবস্থিত। আমার এই বাড়িটি আমি ১০ বছর পূর্বে নির্মাণ করেছিলাম। প্রথম ৫ বছরে আমি বিভিন্ন ব্র্যান্ডের পরপর দুইটি WaterPump ব্যবহার করতে হয়েছে। কারণ প্রথম যে ওয়াটার পাম্পটি আমি ব্যবহার করেছি এটার শব্দজনিত কারণ এবং পরপর খুব ডিস্টার্ব দিত, সাফিসিয়েন্ট পানি পেতাম না। যখন দেখলাম যে আমার ভাড়াটিয়ারা খুব অসন্তুষ্ট এবং মাঝে মধ্যে ভাড়াটিয়ারা এই পানি সার্ভিস না পেয়ে বাসা ছেড়ে দিচ্ছে, বেশ কয়েক মাস আমার বাসা খালিও ছিল। এরই ভিত্তিতে আমি দ্বিতীয় আরেকটি ব্র্যান্ডের WaterPump প্রতিস্থাপন করি, কিন্তু সেটাও আমাকে আশানুরূপ সার্ভিস দেয়নি। এরপরই আমার এক বন্ধুর মাধ্যমে আমি জানতে পারি ACI WaterPump খুব ভালো সার্ভিস দেয় এবং নিরবচ্ছিন্ন পানি ওঠে, শব্দ কম। তার কথার উপর আস্থা রেখে আমি আমার এই বাড়িতে ACI ওয়াটার পাম্পটি প্রতিস্থাপন করি এবং আলহামদুলিল্লাহ আজ ৫ বছর যাবৎ খুব ভালো সার্ভিস পাচ্ছি, শব্দ কম, এই পর্যন্ত কোনো ত্রুটি দেখা দেয়নি। আমি আমার ভাড়াটিয়া এবং আমার প্রয়োজনীয় সমস্ত পানি এই ওয়াটার পাম্পের মাধ্যমেই পেয়ে থাকি। এই পর্যন্ত আমাদের কোনো সমস্যা হয়নি। আমার ভাড়াটিয়ারও খুব সন্তুষ্ট এবং আমিও সেই সাথে সন্তুষ্ট। আর সেই সাথে আমি ধন্যবাদ জানাতে চাই, সবচেয়ে বেশি শান্তি পেয়েছি আমি তাদের ব্যবহারে। তারা আমার সাথে যেই কমিটমেন্ট করেছিল আমি সবগুলোই পেয়েছি। যদিও আমার ওয়াটার পাম্পটি এই পর্যন্ত কোনো সমস্যা দেখা দেয়নি, তারপরও সার্ভিস সেন্টার থেকে বেশ কয়েকবার ফোন দিয়ে খোঁজখবর নেওয়া হয়েছে। এই ব্যাপারটিতে আমি খুব সন্তুষ্ট হয়েছি, তারা কথার সাথে কাজের মিল রেখেছে। অতএব কারণে আমার বন্ধুবান্ধব, শুভাকাঙ্ক্ষী, আত্মীয় স্বজন এবং যিনারা নতুন বাড়ি করতেছেন, আপনাদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই, আপনারাও আমার মতো ACI ওয়াটার পাম্পের উপর আস্থা রাখতে পারেন। অবশ্যই আপনারা প্রতারিত হবেন না, এটা আমার বিশ্বাস। ধন্যবাদ সবাইকে।